এক বনে এক গাছেতে একটা কালো কাক ছিল। সে কালো বলে তার সাথে কেউ বন্ধুত্ব করতো না এবং যা বন্ধু ছিল তারা তার সাথে দুর্ব্যবহার করত। এবং ছাগলে তাকে একদিন বলছিল, তুই যে এত কালা হয়ে আছিস তার জন্য তোর সাথে কেউ কথা বলে না। কাকে সে কথা শুনে অনেক মনে দুঃখ পেল এবং ছাগলকে বলল, আমি কালা হয়েছি কি হয়েছি, আল্লাহ তাআলা আমাকে কালা করে বানিয়েছে। ছাগলে বলল, তুই এখান থেকে চলে যা। এখান থেকে চলে এসে তার ঈগল বন্ধুর সাথে দেখা করতে এলো। ঈগল বন্ধু তাকে বলল, তুই এখান থেকে তাড়াতাড়ি চলে যা, তোর সাথে কেউ দেখে ফেললে তাহলে আমার সাথে আর কথা বলবে না। কাক খুবই আবার মনে কষ্ট পেল। ঈগল সেখান থেকে চলে গেল এবং কাক বলতে লাগলো, আমি কালা বলে আমার সাথে তোরা কথা বলস না, আমি তো কালা ইচ্ছে করে হয়নি। সেখান থেকে সে চলে গেল এবং ঈগলে এসে তার বাচ্চাকে ডাকলো। বাচ্চাদের দেখে ঈগল বলল, ওই গাছেতে একটা কালো কাক বাস করে, তার সাথে তোরা কথা বলবি না, তাহলে কাকের মতো তোরাও কালো হয়ে যাবি। বাচ্চারা বলল।